তো ফাইনালি কিন্তু দেখো আমরা কিন্তু বাঘ দেখতে পেয়েছি, তোমরা কি দেখতে পাচ্ছ? পাপা। So hey guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. আর একটু ভিডিওতে তোমাদের আবারও welcome. And সবার ফার্স্টে গুড মর্নিং। এখন বাজে হচ্ছে গিয়ে ওই সাড়ে সাতটা আটটা মতো বাজে, যদিও আমরা একটু লেট হয়ে গেছি কারণ বৃষ্টির কারণে। তো চলো, আমাদের বোট কিন্তু অনেকক্ষণ আগেই রেট মানে দাঁড়িয়ে আছে, তো আমরা অনেকটা লেট হয়ে গেছি। আর আজকে কোথায় কি সাইট সিন দেখাতে নিয়ে যায় না যায় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ব্যাগের থেকে সব নামালাম যখন, সেইখানে সেই সময় চশমার কামি ধুয়ে রেখেছি, প্যাকিং করে
হ্যাঁ তো গাইজ দেখো, আজকে কিন্তু আমাদের জন্য স্পেশাল বোট, শুধুমাত্র আমাদের জন্য। এই বোটটা শুধুমাত্র আমাদের জন্য, এই বোটে কিন্তু আর আদারওয়াইজ কেউ নেই, তাই না? শুধু আমরা রাজত্ব করব, মন খুলে ভিডিও করব।
এই বং
বং
রুমে ফেলে রেখে চলে এসেছি।
হায় হায়, আসল দিনেই
পুকু পুকু কি করছো তুমি? বোটে বসেছো? তাই?
চেন পাল্টাতে হবে।
তো কোথায় দাঁড়াবে? কোথায়? এখানে দাঁড়াবে। তো আমাদের এই যে নেক্সট ডেস্টিনেশন, এটা মনে হয় জু, তাই তো? এখানে একটা জু আছে, তো জুটাকে আমাদের দেখানো হবে। তো আমাদের এই যে ফার্স্ট ডেস্টিনেশন চলে এসেছি,
তো আমরা আজকে যাচ্ছি গরু ছাগলরা আসলে বাঘ আর
সেভ। গাইস ফাইনালি কিন্তু আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছি, আর এটা হচ্ছে সুন্দরবনের জু। তো আসো দেখি জুয়ে কি আছে। তো আসো।
এ বাবা টাইগার,
টাইগার কই? টাইগার কই বাবা?
দেখো।
ওই একটা টাইগার তাই বসে আছে।
এ তো ফার্স্টে দেখলাম একটা বাঘের স্ট্যাচু, দেন এখানে দেখো দেখা যাচ্ছে কচ্ছপ। এগুলো কি অরিজিনাল আছে নাকি এমনি না?
এখন এগুলোকে জীবন দেয়নি, জীবন দেবে।
ও দেখো, এই দেখো কচ্ছপ, মানে স্ট্যাচু যে সেটাও বোঝা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে কি অরিজিনাল। এই জ্যান্ত কচ্ছপ তো দেখতে পেয়েছি।
কচ্ছপ।
তো এখানে হলো কচ্ছপ।
টাকে ঘুরিয়ে দেখানোর জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমাদের দুজনকে পাঠানো হয়েছে। দুটো বোটে আমরা দুজন থাকবো, আমি আপনজনে থাকবো আর আমার বন্ধু মানে আমার কলিগ ফিরোজা বোটে থাকবে। ওর নাম মৃন্ময় মণ্ডল, আমার নাম অনুপ মণ্ডল। আজকের আমাদের জঙ্গলের মধ্যে তিনটে স্পট, সজনেখালি, সুধন্যখালি আর দোবাঁকি। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সজনেখালি। এখানে দেখার মধ্যে আছে এই পুকুরটাতে খুব রেয়ার স্পিসিস এক ধরনের কচ্ছপ। এটাকে কচ্ছপ বলে না, এটাকে কাঠা বলে, বালিগড় বা বালিকাঠা। পৃথিবী থেকে প্রায় লুপ্ত হতে চলেছিল। আমাদের এখানে এইটা যাতে পৃথিবী থেকে চিরতরে লুপ্ত না হয়ে যায়, কয়েকটাকে নিয়ে প্রজেক্ট চালিয়ে এইটা আমরা একটা বড় সাকসেস পেয়েছি। এবং সেটা হচ্ছে আমরা আস্তে আস্তে প্রকৃতির সাথে যাতে ওরা চিরতরে লুপ্ত না হয় সেই ব্যবস্থাটা করা হচ্ছে। আমরা একটা বড় সাকসেস এসছে। একটু একটু করে মাথা ভাসাচ্ছে, আবার ডুবে যাচ্ছে। যেমন শাপলা ফুল প্রথম যখন মাথাটা তোলে ঠিক সেরকমই, ঠিক আছে? ফুল বডিটা হয়তো দেখা যাবে না। আচ্ছা, একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটায় উঠলে জঙ্গলের ভিউটা খুব ভালোভাবে দেখতে পাবেন, ঠিক আছে? আর ওখানে একটা কুমিরের পুকুর আছে। আর সুন্দরবনের সব থেকে যে ফেমাস গাছ সুন্দরী গাছ, সেই সুন্দরী গাছের একটা সারিবদ্ধ লাইন আছে। এইটা দেখে নিয়ে আমরা কেউ আর এই দিক থেকে আসবো না, ওই দিকে আমাদের বোট চলে যাবে। এইটা ভিজিট, এইটা ভিজিট, ওই দিক থেকে হবে এক্সিট, ঠিক আছে? ওই দিক থেকে আমরা বেরিয়ে যাব। বেরোনোর পর আমরা হচ্ছে মানে বোটে উঠবো। বোটে ওঠার পর আড়াই মানে মোটামুটি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমাদের বোটটা চলবে। তারপর চলতে গিয়ে তারপর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা মেন জঙ্গলের মধ্যে ঢুকবো, যেখানে আর কোনো লোকালয় থাকবে না, আর কোনো মানুষের বসবাস থাকবে না, আর কোনো জাল থাকবে না, বোথ সাইড জঙ্গল হবে, ঠিক আছে? আমরা শুধু সুধন্যখালির কথাটা বললাম, এর সজনেখালির কথাটা বললাম, এরপর সুধন্যখালি আর দোবাকির কথাটা আমরা ম্যাপে গিয়ে ওইখানে বুঝিয়ে দেবো কোথায় কোথায় আমরা ঘুরছি। এইটা দেখে নিয়ে এখন ভাটাটা আছে, কিছুটা ল্যান্ড জেগে আছে, আমরা এইটাকে একটু কাজে লাগাবো, কারণ জোয়ার বেশি হয়ে গেলে জীবজন্তু দেখা যায় না, ঠিক আছে? একটা
ক্যামেরা ধরছি তো,
গাইস সবার আগে কিন্তু আমাদের বললো এখানে একটা ছোট ক্রোকোডাইল আছে, তো সেই ক্রোকোডাইল দিয়ে স্টার্ট। একটু দেখে যাও।
দেখা যাচ্ছে না,
হ্যাঁ ওরকমই থাকে কুমির। হ্যাঁ যখন এত বড় করে ওই অত বড়ই করে রেখে দেয়।
বলো দেখা যাচ্ছে না।
জ্যান্ত তো, হ্যাঁ জ্যান্ত।
আসো এদিক দিয়ে সামনে আসো।
দেখা হয়ে গেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি এগোবেন।
ওরা ওরকম
চল।
রিয়া দেখছো, তোমাকে দেখছে।
মা খালি ওখানে উঠলে আমার পা পা থাকবে না।
এই চলো ওই উপর থেকে একটু করে আসি। উঠতেই তো হালুয়া টাইপ।
পায়ের অবস্থা সেই সেই খারাপ। বললো কি আছে বললো, Eiffel tower. Eiffel tower আছে, এর ওপর থেকে সুন্দরবনের পুরো প্রাকৃতিক দৃশ্যটা আর কি দেখা যায়। তো উঠতে গিয়ে তো উঠতে গিয়ে কিন্তু একটা বিশাল বড় মৌমাছির চাক দেখতে পেয়েছি। সামনের দিকে চলো দেখাবো যে আমার তো দেখি কেমন। এই দেখো, এই বাবা দুটো, এই একটা মৌমাছির চাক, এই একটা মৌমাছির চাক। তো এখানে দু দুটো মৌমাছির চাক আছে। চলো দেখি আস্তে আস্তে, কিন্তু সবই ঠিক আছে, বাট উঠতে গিয়ে অবস্থা খারাপ, উঠতে গিয়ে কষ্ট হয়ে যাচ্ছে। কি
ভেঙে গেল।
তো এই দেখো একটা জুম করলাম, এই দেখো একটা কচ্ছপ দেখা যাচ্ছে,
চলো কচ্ছপ বেরিয়েছে দেখেছো বৌদি?
কচ্ছপটা দেখা যাচ্ছে,
ওই দেখো কোনে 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 দেখো, কোনে কোনে দেখা যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ আমি সেও দেখেছি।
আরেকটা ওর পাশে বেরিয়েছে দেখো।
দুটো আছে ওই সাইডে, ওই সাইডেও আছে, ওই সাইডে।
দুটো বেরিয়েছে পুরো জঙ্গলটা। আসলে কিন্তু জঙ্গল আছে সুন্দরবনে। তো ফাইনালি কিন্তু দেখো আমরা কিন্তু বাঘ দেখতে পেয়েছি, তোমরা কি দেখতে পাচ্ছ?
আর পনেরো হাজার আটশো সত্তর বর্গ কিলোমিটার পেয়েছে বাংলাদেশ। সোজা কোথায় সোজাভাবে বলতে গেলে সুন্দরবনটাকে যদি তিনটে ভাগে ভাগ করা হয়, দুটো ভাগ কিন্তু বাংলাদেশ পেয়ে গেছে আর একটা ভাগ আমরা পেয়েছি। আমরা যে ন হাজার ছশো তিরিশ বর্গ কিলোমিটার পেয়েছি, এই রিভার রায়মঙ্গলের ওধারটা বাংলাদেশ, এর এই ধারটা আমরা যে পেয়েছি এইটা হচ্ছে ন হাজার ছশো তিরিশ বর্গ কিলোমিটার। এর মধ্যে টোটাল দ্বীপ আছে, এই দ্বীপটা, এই দ্বীপ হচ্ছে একশো দুটো দ্বীপ।
তো গাইস সকালে কিন্তু আমাদের টিফিন চলে এসেছে, প্রচুর জোর কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নি। আর এখানে রিয়া ম্যাডাম কিন্তু এখনো খাবার পায়নি, পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছে, চুহা,
এখন হলো ওয়েট করছি। আমার না, আমি যখন হাঁটছি না, আমি আর হাঁটতে পারছি না, কেমন খিদে। একটা সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠলেও খুব জোরে খিদে পায়।
খিদে পেয়ে গেছে, খিদে পায়। আর সত্যি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেলে তাড়াতাড়ি খিদে পায়, ঘুমিয়ে থাকলে একরকম, বাট উঠে পড়লে খিদে পায়। Cheers.
Chess. হাত উঁচু পা তুলতে পারছো না?
গাইস অ্যাট লাস্ট কিন্তু আমরা পৌঁছে গেছি দোবাঁকি ক্যাম্পে। আর সামনে দিয়ে কিন্তু এখানে একটা ব্রিজও দেখা যাচ্ছে। আর বললো যে এখানে নাকি একটা টাওয়ার আছে, আহ মিষ্টি জলের পুকুর আছে, আর একটা
মিষ্টি জল বুঝে দেবে।
মিষ্টি কি একটু টেস্ট করবি, টেস্ট করবি? আবির টেস্ট করে বলবে ওটা মিষ্টি জল নাকি নোনতা জল। আর একটা ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ। তো চলো এর অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য আমরা কিন্তু এক্ষুনি মানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। বাট এইখানে এই যে বোটটা এখানে এখনো খালি হয়নি, যার কারণে কিন্তু আমাদের বোটটা যেতে পারছে না আর আমরাও নামতে পারছি না। এই দেখো দেখা যাচ্ছে লাল কাঁকড়া, ছোট ছোট।
এই আসো।
তো এটা কিন্তু আমরা ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের উপর দিয়েই হেঁটে যাচ্ছি। এটা ফার্স্ট স্পট, এরপরে আরো দু তিনটে কি কি আছে জানি। হ্যাঁ হ্যাঁ,
শামুক প্রচুর প্রচুর, হুম অনেক বড়। ওখানে গাদা খানি।
দেখো এখানে কেমন সাদা সাদা শামুক পড়ে আছে।
হয় না, আমি দেখেছি।
এখানে পোলিও পাওয়া যায় না তো, এদের পুরো গোষ্ঠী হচ্ছে হ্যান্ডিক্যাপ।
কি আছে বলো?
এদের এরা এদের মা বাবারা পোলিও খাওয়ায়নি।
চলো দেখি যে এখানে কি আছে, কি জন্য সবাই উঠেছে।
ওই যে ওই ওই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে না ঠিক মতো, ক্লিয়ার আসছে না, বুঝলি তো।
এবার কোন জায়গা থেকে তোরা দেখতে পেয়েছিস?
আমরা দেখতে পেয়েছি ওই পাশটা আর একটা শুয়ে রয়েছে।
সেই যে একটা আর ওই যে একটা, এই যে একটা, এই যে, এই যে, এই যে একটা, দুটো দুটো না, গাছের দিক তাকাও, বোঝা যাচ্ছে। এখানে কিন্তু বনমাতার বাগদেবতার মানে মন্দির আর কি ঠাকুর রয়েছে। আর প্রিয়াংশু এখানে টাকা দেবে ঠাকুরকে, একটু দাও ওখানে দাও।
ওরকম না, ওরকম না।
নমো করো, নমো করো, নমো করো। ওই তো।
ঢোকেনি তো। তো গাইজ এখন কিন্তু আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এই যে দেখো জঙ্গলটা, আর হচ্ছে এই সামনের যে জঙ্গলটা দেখো, এবার জুম করে দেখাচ্ছি। তো বললো যে বেসিক্যালি এই জঙ্গলগুলোতেই নাকি বাঘ দেখা যায়। তো জানি না, আমরা তো এখনো পর্যন্ত দেখতে পাইনি, দেখতে পেলে ভালো হতো, কিন্তু বাঘ তো দেখা যায়নি, হরিণ দেখতে পেয়েছি আমরা। প্রিয়াংশু তুমি কি দেখেছো?
হরিণ।
হরিণ দেখেছো? সত্যি?
তুমি হরিণ দেখেছো?
হ্যাঁ বাবা। যাই হোক, আমরা কিন্তু হরিণটা দেখতে পেয়েছি, বাট বাঘ দেখতে পেলে খুব ভালো লাগতো। আর এখনো পর্যন্ত কিন্তু আমাদের লাঞ্চ করা হয়নি, যার জন্য চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, খিদে পেয়ে গেছে ভীষণ। তো ওই দেখো ওখানে কিন্তু হরিণ দেখা যাচ্ছে, হরিণ ঘাস খাচ্ছে। তো এই দেখো এইখান থেকে কিন্তু একদম পরিষ্কার পুরো বোঝা যাচ্ছে হরিণগুলো। তো দেখো ওইটা এই যে কি পঞ্চমুখী কি জায়গাটা বললো, সেটাই কিন্তু এইটা। আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে মানে উথাল পাতাল টাইপের ঢেউ। আর যেহেতু ওইটা আমাদের প্রাইভেট লঞ্চ হয়ে গেছে, এই লঞ্চে অন্য কেউ নেই, খালি আমি আছি। তো যার জন্য কিন্তু মানে আমাদের বোটটা যেহেতু ফাঁকা, তো আমাদের বোটটা বেশি কিন্তু দুলবে এটা বললো মানে আমাদের যে গাইড আছে তিনি।
কেউ কারুর জায়গা ছেড়ে উঠবে না, ঠিক আছে? খাওয়া হয়ে গেলে।
তো গাইস দেখো পুরো আমাদের বোট কিন্তু পুরো পুরো দুলছে, দেখো।
একা
এ মা পুরো দুলছে গাইস, পুরো এমনি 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 করে দুলছে কিন্তু।
চুল বালিতে ধরতে দে।
ইয়াবির ভয় লাগছে, কিরকম দুলছে
এ তোর ভয় লাগছে না?
ওই নৌকাটা দেখো, ওই নৌকাটা দেখলে বোঝা যাবে, ওই দেখো।
দেখো। গাইস অ্যাডভেঞ্চার নেওয়া ভালো, বাট অ্যাডভেঞ্চার নিতে গিয়ে কিন্তু আমাদের হালুয়া টাইট হয়ে যাচ্ছে, ভয় লাগছে। এ বাবু দুলছে।
মনে হচ্ছে কি এই দিক দুললে পুরো ডুবে যাবে।
এ বাবু এইদিকে আসো না, উঠে আসো না, উঠে আসো, উঠে আসো।
এ তোর ভয় করবে না?
গাইজ আমাদের কিন্তু বিশাল ভয় লাগছে। একে তো চারিদিক জল আর জল, জলের কোনো শেষ নেই, তার মধ্যে যদি নৌকা এইভাবে দোলে।
বাবা বাবা চুপচাপ, ভয় লাগবে দেখ।
কিন্তু আমার ছেলের কোনো ভয় নেই, ওর কোনো ভয় নেই।
জুজু আসছে।
আওয়াজ হচ্ছে দেখ সমুদ্রের মতো। চারিদিকটা দেখো খালি জল আর জল। আর এখানে সমুদ্রে যেরকম মানে জল ফাটে ওরকম ভাবে জল এই দেখো ফেটে ফেটে পড়ছে। ওই দেখো, দেখেছো এখানটা দেখ। এসো এ সমীর, এই দেখ এখানটা ফাটছে।
ওখানে দাও, ওখান থেকে আমাদের ভিডিও করবে।
না না ভিডিও অনেকটা করে। গাইস এত পরিমাণে দুলছে দেখো, পুরো এমনি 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 হচ্ছে।
ধরা আছে, ধরা আছে তোমার ছেলেকে।
আর আমি কিন্তু খুব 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 ভয় পাচ্ছি। বাবা তুমি ভয় পাচ্ছ?
বোট ব্যালেন্স করো।
ওরে বাবা, কেন কিভাবে ব্যালেন্স করবো?
বোট ব্যালেন্স করো, বোট ব্যালেন্স করো। ওই অয়ন ওই কোনায় যায়, অয়ন ওই কোনায় যায়।
না ঠিক আছে,
আরে বললো ওই কোনায় দুজন, এই কোনায় দুজন দাঁড়াও।
হ্যাঁ এখন ঠিক আছে, ব্যালেন্সটা মাঝখানে করা আছে।
হুম এবার ঠিক আছে। ঢেউ দিচ্ছে ভালোই, কিন্তু ব্যালেন্সটা ঠিক আছে। এরকম
বাবা খুব জোর ঢেউ দিয়েছে।
এই ঢেউ তুই এমনি মদ ফদ খেতে গেলে নেশা এমনি কেটে যাবে।
চয়ন ভাই কি বলে দেখো,
একদম সত্যি, যখন কি ভয় মানে কিছু হয় না তখন ভয় এমনি, ভয়তে এমনি নেশা ফেশা সব কেটে যায়।
সব কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ ওদা চলো।
দাদা ধরো, এই দাদা।
দাদা খাচ্ছে, একটুখানি ঢেউটা কমে যাক।
এই ঢেউয়ের মধ্যে খেতে যাবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, আরে বল না না,
এটা আমি পরে খেলে হবে না?
না না।
আরে কিচ্ছু নেই।
তো যাই হোক, এখানে কিন্তু আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি, বাট মনে ছিল না যে মানে মানে কি বলবো, মানে খাওয়া স্টার্ট করে দেওয়ার পর মনে পড়েছে যে ব্লগটা করতে হবে আমাকে।
তো গাইস আমার না ডাল খেতে বেশ ভালোই লাগে, ঠিক আছে।
আর খাবার এখানে প্রথমে ডাল, আলু ভাজা, আর এখানে এটা কি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে আছে, ইলিশ মাছের মাথা দিয়ে।
কাঁচা লঙ্কাটা
সো গাইস দেখো এখানে কিন্তু এরকম লাঠিতে করে চিংড়ি এসছে, তা এক পিস না দু পিস। যাই বলো তাই বলো, এখানে কিন্তু প্রত্যেকটা খাবার কালকে থেকে যা যা খাচ্ছি সব কিন্তু খুবই ভালো আর খুবই টেস্টি, খুবই টেস্টি আছে।
টেস্টি আছে, খুবই সুস্বাদু।
হ্যাঁ
আমাদের রাঁধুনি কিন্তু খুব ভালো মনে হয়,
হ্যাঁ।
যা কিছু রাঁধছে খুবই ভালো রাঁধছে।
এটা কি আছে?
ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি
কি আছে? ভেটকি মাছ ঠিক আছে, দাও বাবু তুমি নাও, ভেটকি মাছের পাতুরি আছে।
দাও, আমি পরিষ্কার করে দেবো।
ও ঠিক আছে, আর একটা এখানেই দিয়ে যাও।
তো এখানে দেখতে পাচ্ছ চলে এসেছে আমাদের ভেটকি ভেটকি মাছের পাতুরি আর ইলিশ।
না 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 কাটা নেই।
ইলিশ মাছ।